রাত্রি জাস্ট 2:30 বাজতে চললো অ্যান্ড স্টিল আমি জেগে আছি and I am showing you guys something. Okay, so this is my balcony. Okay, আমি এখানে পিঙ্ক লাইটটা অফ করে আমি এই যে this is my balcony and <laughs> sorry for the background because এখানে I am sorry for the background because আমার এখানে জামা কাপড় সব শুকোতে দেওয়া রয়েছে। এটা আমার ব্যালকনি ফ্ল্যাটের। অ্যান্ড ও মাই গড, এই যে রাত্রের একটা অদ্ভুত শান্তির পরিবেশ আমি ভীষণ পছন্দ করি। আমি এত ক্রাউড এত কিছু ভালো লাগে না আমার। তো পুজো চলে এসেছে, তো আমি প্রচণ্ড এক্সাইটেড, আর আমার সাথে সাথে সকলে তোমরাও এক্সাইটেড রয়েছো। তো আমি এখানে ভিডিওটা অফ করলাম because I am going to my room. R already আমাকে রিলসে বা আমাকে যারা ফেসবুকে ইনস্টাগ্রামে ফলো করো তারা সকলেই জানো যে I have straighten my hair, but yes, not straightened because আমার চুলের যা ড্যামেজ অবস্থা ছিল, স্ট্রেটনিং অ্যান্ড স্মুথনিং আমার হেয়ারে যেত না। I have done a treatment on my hair which is Kerashine treatment and look at the results. কালকে এটার হেয়ার ওয়াশ হবে, মানে আগামীকাল চতুর্থীর দিন। তো অলরেডি কিন্তু চতুর্থী পড়ে গেছে, বাট আমি বলছি এটাকে তৃতীয়া because আমি কালকের দিনই ওটাকে কনসিডার করছি, because সকালে উঠে চতুর্থীর দিন আমার প্রচুর কাজ। আর সিরিয়াসলি বলছি গাইজ, আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করবো, আমি ব্যাক টু ব্যাক শেয়ার করবো ব্লগটা যাতে তোমরা দেখতে পাও। তো আজকে আমাকে বলো তোমরা এই লুকটাতে, because আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার লুকটাকে চেঞ্জ করবো, because আবার সেই curl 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 curl, and I have decided not to go for a straightening, hair straightening and all, but still আমি নিজেকে রেজিস্ট করতে পারিনি, কারণ আমাকে প্যান্ডেলে ঢুকতে দিচ্ছিল না লিটারেলি। মানে এটা কখনো উচিত বলো তোমরা? স্ট্রেটনিং না করলে প্যান্ডেলে ঢুকতে দিচ্ছিল না আমাকে। সবাই সোজা চুল নিয়ে ঢুকে যাচ্ছে, কিন্তু আমার ব্যাকাতাড়া চুল বলে, ওয়েভি হেয়ার বলে আমাকে লিটারেলি বলা হচ্ছে যে strictly prohibited for me only. যাই হোক, জোকস অ্যাপার্ট। তো সবাই এত ফ্লেক্স করছে নিজের চুল নিয়ে, সো why not me? তো আমি ভাবলাম যে চটপট চলে যাই। তো সেদিনকে এত রাশ থাকার কারণে আমি ভেরি সরি, আমি তোমাদের কাছে ব্লগটা শেয়ার করতে পারিনি, বাট এই ব্লগটা বা এই ভিডিওটা আমি একদম লেন্দি বানাবো না। Come to the main point. But main ভিডিওতে যাওয়ার আগে যদি তোমরা এই ভিডিওতে, মানে আমার এই চ্যানেলে বা আজকের এই ভিডিওটাতে নতুন হয়ে থাকো, তাদেরকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শারদীয়া ব্যাক টু ব্যাক ভিডিও আসছে বন্ধুরা, তোমরা অবশ্যই নজরে থেকো, দেখতে থেকো DESI BONG BEAUTY-কে, আর এরকমই ভালোবাসা দিও। আর যদি চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকার বেল বাটনটাকে অবশ্যই হিট করতে ভুলবে না, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করবো তার নোটিফিকেশন দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। আর প্লিজ কমেন্ট ডাউন বিলো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে, তোমাদের নতুন নতুন সাজেশনস তোমরা আমাকে দিও। আর অবশ্যই লাইক করতে ভুলো না, লাইকের জন্য কোনো পয়সা লাগে না বন্ধুরা, it's free of cost. আর প্রচুর শেয়ার করো নিজেদের সোশ্যাল মিডিয়া, ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে শেয়ার করো। So yeah, চলো, without any further ado, let's get into the video. Finally যেটা দেখাতে চলছি সেটা হচ্ছে this is what I have bought from Nykaa. And seriously আমি জাস্ট প্যাকেটটা জাস্ট ওপেন করছি, আমি মানে আনবক্সিং করছি বেসিক্যালি তোমাদের সামনে, because I have bought so many products from Nykaa. আর আমি সত্যি ভিখারি হয়ে গেলাম, লিটারালি বলছি। Nykaa থেকে পারচেস করে যে আমি এরকম অবস্থা হবে, এত খারাপ অবস্থা হবে আমি কখনো ভাবিনি। আমি তোমাদেরকে সিরিয়াসলি বলছি, যাদের কাছে বাজেট কম তারা প্লিজ এই রিস্ক একেবারেই নিতে যেও না, স্পেশালি পুজোর আগে, কারণ এখন আমাদের হাতে 3 থেকে 4 দিন মাত্র সময় রয়েছে। So please be careful, okay? তো যাই হোক, this is I have bought from Nykaa, yes. So Nykaa parcel finally আমি রিসিভ করে ফেলেছি। তো চলো এক একটা করে খুলজা সেম সেম করে বার করে নিই। তো ফার্স্টে কী বেরোচ্ছে দেখা যাক। ফার্স্টে আমার একটা ফেভারিট জিনিস মনে হয় বেরোচ্ছে, which is, দেখো দেখো এখানে দেখো র্যাপিং করা রয়েছে খুব সুন্দর করে। ও ওয়াও, ফার্স্টেই আমার দুটো ফেভারিট জিনিস এসছে যেগুলো আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টলি আমি তোমাদেরকে যে যে ইনিশিয়াল জিনিসগুলো, ইনিশিয়াল যে বিষয়গুলো সেগুলো আমি দেখিয়ে দিই। ওকে, অ্যান্ড now this, আগে থেকেই বলে দিই, এগুলো কিন্তু এই বক্সের ভেতরেই রয়েছে, এখনও আমি তোমাদের সামনেই কিন্তু আমি আনবক্স করছি। Okay, fine. So yeah, this is must have pre makeup serum. Okay, this is a pre makeup serum which I have bought from Nykaa. আর এটা আমি জানি না কীরকম হবে, আমি সিরিয়াসলি ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আমি নিয়েছি Swiss Beauty high performance foundation in the shade 03। Okay, in the shade 03, তোমরা দেখতেই পাচ্ছ। পুজোর সময় ভাই মেকআপ তো করতেই হবে, কারণ মেকআপ না করলে আমাকে সুন্দর লাগবে কী করে, তাই না? যাই হোক, জোকস অ্যাপার্ট, মেকআপ করেও আমি সুন্দর নই আমি জানি। তো দেখতে পাচ্ছ পেছনে ইনি হচ্ছেন সেই নারী যিনি আমাকে এভরি, তুমি কি দেখাচ্ছ ভিডিওতে, এসব এসব করো না তুমি, এ কি, no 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 no, you are not allowed to do anything. এমা না না না, একদমই না, তুমি বাড়ি চলে যাও। যাই হোক, সরি। তো ও এগুলো করে থাকে, ও আমার বাচ্চা, তোমরা প্লিজ কনসিডার করে নিও, তোমাদের ফ্যামিলির নতুন সদস্য ও আমার পাশাপাশি। তো যাই হোক, আরেকটা হচ্ছে এটা হচ্ছে রেনে কসমেটিক্সের বিপ হ্যাজিক মাইসেলার ওয়াটার। এই দেখো, I think আমি ঠিকঠাক প্রনাউন্স করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। মেকআপ করবো, রাত্রেবেলায় বাড়ি ফিরবো মেকআপ করে, আর মেকআপটাকে তুলবো না, পরের দিনই প্রচুর পিম্পলস অ্যাকনে নিয়ে সকালবেলায় উঠে পড়বো এবং নেক্সট দিন মেকআপ করতে পারবো না, এটা চাই না। Proper skin care regimen follow করলে কিন্তু তোমাদের স্কিন এমনি ফ্ললেস থাকবে, বেশি মেকআপ করতেও লাগবে না। So always remember that, okay?
And now, okay, let me find. আচ্ছা, এখানে কি আছে ভাই? ওকে, আরেকটা রেনে কসমেটিক্সের তরফ থেকে, আমি জানি না এটা কি। ওকে, রেনে কসমেটিক্সের তরফ থেকে আরেকটা গ্লাস স্কিন এফেক্ট, এটাও একটা serum. I don't know how it will works on my skin, আমি সিরিয়াসলি জানি না, because আমিও এখানে একদম বিগিনার। এই সিরামটা আমি ইউজ করে দেখবো এটা কেমন। আর এগুলো প্রত্যেকটাই ভাই আমার পকেট থেকে গেছে, তাই প্লিজ ভেবো না এগুলো স্পন্সার। Nykaa আমাকে এক পয়সাও দেয়নি ভাই, এক পয়সাও দিলে না Nykaa র আমি জয় জয়কার করতাম। ওই জন্য কি বললাম, Nykaa আমাকে ভিখিরি করে দিয়েছে। I remember that. But okay, but last but not the least, okay, last, this is the last option actually, this is the last product, which is HP Bronson Professional Beauty Blender, যেটা কিন্তু মেকআপের জন্য আমাদের সকলের এসেনশিয়াল। সো সর্টেড। আপাতত এই কটাই প্রোডাক্ট আমি কিনেছি। ওকে, তো তোমরা প্রোডাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যদি তোমরা এই সেম প্রোডাক্টগুলো পারচেস করতে চাও বা দেখতে চাও কীরকম, তাহলে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই চেক আউট করতে ভুলো না। আর এই মহিলাকে এখন আমাকে কিন্তু সরাতে হবে, যাই হোক।
এটা হচ্ছে আমার একটা কুতু বাচ্চা, তো তোমরা সবাইকে হাই বলে দাও। ওরে বাবারে।
তো যেটা আমি তোমাদেরকে ফার্স্টেই দেখাচ্ছিলাম, যেটা তোমাকে আমি বললাম তোমাদের যে আমি একটু পরে দেখাবো, which is এই যে লিপস্টিক ফ্রম ইনসাইট, সোয়াচও দেখিয়ে দিচ্ছি। Wow, this is complete and new brown color. Oh wow, oh my god, just look at the color guys. Wow, I love this brown shade man. একদম মনে হচ্ছে আমি চকলেট, লিটারালি ফিল হচ্ছে এটা খুব ভীষণ চকলেটি একটা গন্ধ, তোমরা বুঝতেই পারছো যে লুক অ্যাট this colour, একদম হুবহু যেটা আমি এক্সপেক্ট করেছিলাম সেরকমই এসছে। অ্যান্ড এটার মধ্যে রয়েছে অ্যাভোকাডো অ্যান্ড ভিটামিন ই, যেটা তোমাদের লিপসকে ভীষণ ময়শ্চারাইজ রাখবে, একদমই খড়খড়ে করবে না। So this is the first one, and the next one is 21, and the shade is IDGAF। আমি জানি না এই শেডগুলো বেসিক্যালি কেমন হবে। So let me show you guys. This is a beautiful perfect maroon shade. এই শেডটা কিন্তু only for fair to medium skin টোনের জন্য যাবে। আমি কিন্তু অতটা শিওরলি বলতে পারছি না ডার্ক স্কিন টোনে কীরকম যাবে, but this one will suit every skin tone. Seriously বলছি, তোমরা দেখো জাস্ট কালারটা। Okay, I am going to swatch on this. Oh wow guys, just look at this color. Oh my god, this is a perfect maroon shade which is ideal for festive season. I'm telling you guys. আর এই শেডটা যদি তোমরা লাগিয়ে অষ্টমীর দিন বেরো না, লোকে জাস্ট তাকিয়ে থাকবে। যে কোনো দিন, যে কোনো পার্টি ওকেশনে, সেটা দিওয়ালি হোক, দুর্গাপূজা হোক, বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজায় কিন্তু তোমরা যদি মিস আউট না করতে চাও, Nykaa কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি ডেলিভারি দিচ্ছে। Nykaa-র এই একটা জিনিস আমার খুব ভালো লাগলো, যেটা হচ্ছে ডেলিভারি সার্ভিস খুব তাড়াতাড়ি, মানে আমি জাস্ট দুদিনের মধ্যে ডেলিভারি করে, দুদিনের মধ্যে আমি জাস্ট অর্ডার করেছিলাম, ওরা জাস্ট ডেলিভারি করে দিয়েছে সঙ্গে সঙ্গে। বন্ধুরা, এইখানেই আমি শেষ করছি আজকের ভিডিওটা। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু, মেকআপ প্রোডাক্টগুলো কিন্তু আমি তোমাদেরকে রিভিউ করে দেবো প্রপার। যদি তোমরা দেখতে চাও রিভিউ যে এই মেকআপ প্রোডাক্টগুলো বা এই ফেসের যে প্রোডাক্টসগুলো যেগুলো এসছে সেগুলো অ্যাকচুয়ালি স্কিনে কীরকমভাবে ওয়ার্ক করে, then I will give a perfect review on every product. But তার আগে তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে ভিডিওগুলো কেমন লাগছে আমার। রিসেন্টলি আমি মহালয়ার দিন একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি শর্টসে, গিয়ে তোমরা দেখে নাও, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার লিঙ্ক, মানে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে। তোমরা যদি আমাকে ভালোবাসো, এক্সট্রা এক্সট্রা ভালোবাসা দিতে চাও, তাহলে আমাকে সেখানে ফলো আপ করে নাও, কারণ প্রচুর রিলস আমি পোস্ট করে থাকি অ্যান্ড প্রচুর ফটোজ আমি পোস্ট করে থাকি। সো ইয়া বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আজকের এই ভিডিওটা দেখো আমি রাত জেগে তোমাদের জন্য বানিয়েছি। সো প্লিজ প্রচুর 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 ভালোবাসা চাই তোমাদের, এই সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদম এগোতে পারবো না। প্লিজ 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 আমাদের 3 লাখ সাবস্ক্রাইবারের পরিবার তৈরি করো তোমরা, because it's really my humble request to you all of you. আর অনেক ধন্যবাদ সকলকে একটু টাইম দেওয়ার জন্য। সকলের পুজো খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। Love you all, tata.